আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন সকলকে আমি ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আজকে কথা শুরুর আগেই একটা স্লোগান হয়ে যাক যে কোটা না সমন্বয়ক, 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 আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি তদবির বাণিজ্য। আপনার মেধা না সুপারিশ, সুপারিশ, সুপারিশ। প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, আসলে আজকে কি বিষয় নিয়ে কথা বলবো আপনারা ইতিমধ্যে আমার ফেসবুক ভেরিফাই আইডি থেকে এবং আমার নতুন ইউটিউব চ্যানেল মুজিববাদ টিভি নামে যে ইউটিউব চ্যানেলটি আছে সেখানেও আমি পোস্ট করেছি আজকের বিষয়, আলোচ্য বিষয়টা নিয়ে। তো আমার আলোচ্য বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন ঢাকা ওয়াসায় যে একশত পঞ্চাশ জন নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়টা নিয়ে, নিয়োগ মূলত নিয়োগ নিয়ে, তো নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা ছাড়াই সমন্বয়কদের সুপারিশে মূলত ঢাকা ওয়াসায় একশত পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হয়েছিল। কোনো পরীক্ষা, খেয়াল করেন, কোনো পরীক্ষা এবং নিয়োগ বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি হয় নাই। তো বিজ্ঞপ্তিবিহীন পরীক্ষার জন্য তো একটা বিজ্ঞপ্তির প্রয়োজন হয়, সার্কুলার দিতে হয়, সকলে জানেন। সার্কুলার দেয় নাই, বিজ্ঞপ্তি দেয় নাই এবং কি কোনো পরীক্ষা হয় নাই, শুধু সরাসরি সমন্বয়কদের সুপারিশে এই চাকরিগুলোতে, এই পদগুলোতে দেড়শো জনকে চাকরিতে নিয়োগ করা হয়, নিয়োগ দেওয়া হয়। সেটা নিয়ে দেশ এবং দেশের বাইরে নানান জন, নানান শ্রেণী শ্রেণী পেশার মানুষ সকলেই আলোচনা সমালোচনা এই বিষয়টা নিয়ে করেছেন। আমিও তার মতন করে আমি একটু কথা বলতে আসছি। মূলত এই সমন্বয়কদেরকে মুখোশ উন্মোচন করার জন্য আমার দর্শকের দর্শকদের সামনে আমি মূলত এসেছি। যারা তাদেরকে পুত পবিত্র এবং আপনার দুধের দোয়া তুলসী পাতা মনে করেন তাদেরকে, তাই সেই জন্য আসলে মূলত কথা না বলে পারলাম না তাদের বিষয়ে। তো দর্শক, আমি মূল আলোচনায় যাচ্ছি। এক নম্বরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বেশি নিয়োগ দিয়েছে, সুপারিশ করেছিল, সবথেকে বেশি সুপারিশ হয়েছে যার রেফারেন্সে, তাদের মধ্যে একজন হলো উপদেষ্টা আসিফ মাহমুদের এপিএস মুয়াজ্জেম। এটা এপিএস মুয়াজ্জেমের মাধ্যমে হয়েছে। এটা উপদেষ্টা, তৎকালীন উপদেষ্টা আপনার আসিফ মাহমুদ, আপনারা সকলে জানেন বর্তমানে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি ন্যাশনাল আপনার।
কি যে কয় নাগরিক পার্টি, এটার এখন বর্তমানে যিনি আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। দুই নম্বর হচ্ছে উপদেষ্টা নাহিদ সুপার সরাসরি সুপারিশ করেছেন ঢাকা ওয়াসায় দশজন, ওয়াসা জুনে, ঢাকা ওয়াসা জোনে হচ্ছে দশজন। তো এরপর কেন্দ্রীয় সমন্বয়ক তিন নম্বর হচ্ছে কেন্দ্রীয় সমন্বয়ক নুসরাত সরাসরি সুপারিশ করেছেন ঢাকা ওয়াসা জোন এক ও জোন পাঁচ এ। এরপরে ঢাকা চার নম্বর হচ্ছে ঢাকা কলেজের সমন্বয়ক নাজমুল সরাসরি সুপারিশ করেছেন ঢাকা ওয়াসা অফিসে জেনারেটর সার্ভিস ও কম service common sorry service generator service ও কমন সার্ভিস এ। হ্যাঁ, আর পাঁচ নম্বরে যে সুপারিশ করেছেন কেন্দ্রীয় সমন্বয়ক তৌহিদ সরাসরি তৌহিদ সরাসরি সুপারিশ করেছেন ঢাকা ওয়াসা জোন ছয় এবং জোন দশ ও ট্রান্সপোর্ট পুল এই এতে আপনার সুপারিশ করেছেন। আগে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে কিছু পার্সেন্ট কোটা সুপারিশে চাকরি হতো, এখন কোনো বিজ্ঞপ্তি ছাড়াই পুরো হান্ড্রেড পার্সেন্ট সমন্বয় কোটায় চাকরি, এটাই চব্বিশের পরিবর্তন। লেখাটা এমন আর কি, আমার ফেসবুক পোস্টটা। তো আগে তো কোটা মনে করেন মুক্তিযোদ্ধা কোটা এবং বিভিন্ন পোষ্য কোটা, উপজাতি কোটা, প্রতিবন্ধী কোটা, মহিলা কোটা, এইসব কোটায় কিছু হতো দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট বা তারও কম হতে পারে, আমি সঠিক জানি, এটা হয়তো পার্সেন্টেজে ভুল হতে পারে, কিন্তু বাকি সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট বা তারও বেশি কম আপনার লিখিত পরীক্ষায় নিয়োগগুলা হতো এবং ভাইবা পরীক্ষার মাধ্যমে নিয়োগ হতো। তো সেই পরীক্ষাগুলোরও জন্য কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হতো, সার্কুলার দেওয়া হতো। তো সার্কুলার দেওয়া হয় নাই। আবার অনেকেই তো এটা নিয়ে যারা বিপক্ষের লোক তারা সত্য জানার পরেও কিন্তু ওই যে ঘুমে ভান ধরা মানুষের মতন হা রিক দিবেন, বিরোধিতা করবেন। এটা সকলে দেশব্যাপী আলোচনা হয়েছে। দেখেন এই যে নাহিদের যে এইটা, তারপর হচ্ছে আপনার নুসরাতের এই যে সমন্বয় নুসরাত, এই যে তারা আপনার নাজমুল, এরপর হচ্ছে এই যে আরেক তার এই নাহিদের সম্ভবত সে পিএস হবে, আর সরি এপিএস হবে। তো এই এই যে আরেকজন, এই যে তারা এই লিস্টগুলা আপনারা সকলেই দেখেছেন, এগুলো আমাদের কাছে আছে, আমার কাছে আছে। তো এটি আমার ফেসবুকে পোস্টে এবং আমার ইউটিউব চ্যানেলও পোস্টে দিয়েছি, বিস্তারিত কারোর প্রয়োজন হলে দেখে নেবেন। যারা অযথাই মনে করেন আমরা বিভ্রান্তকর তথ্য দিচ্ছি। তো দর্শক, এখন আমার কথা হচ্ছে যারা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করলেন, কোটার বিরুদ্ধে আন্দোলন করলেন, তারা কেন আজকে আপনার কোনো কোটাই নাই? কোটা তো হলে তো পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট হইতো ভাই, আর বাকিগুলো তো আপনার লিখিত পরীক্ষায় মেধাবীরা চান্স পেত বা সুযোগ পেত চাকরি করার। এখন আমাদের কি আপনার দুর্ভাগ্য দেখেন, এই জাতির কত দুর্ভাগ্য, কত নিরুপায় হয়ে গিয়েছে। যারা এই মাস ছয় সাত মাস আগেও বৈষম্যের ব্যানার করে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থাকে উৎখাত করে আপনার দেশি এবং আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে জঙ্গির কায়দায় ষড়যন্ত্র করে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, তারা আজকে দেখেন আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছে। তারা প্রত্যেকটা সেক্টরে ডিসি, এসপি, বদলি, পদায়ন এবং কি ওসি, ইউনো, আপনার ম্যাজিস্ট্রেট, আপনার প্রত্যেকটা সেক্টরে, এমন কোনো সেক্টর নাই ওয়াসার মতন জায়গায় তারা আপনার এমনভাবে একদম বিবস্ত্রভাবে হস্তক্ষেপ, নগ্ন হস্তক্ষেপ করছে। তো আর সারা বাংলাদেশে কি অবস্থা এটা কল্পনা করা যায় না। সকলেই কম আর বেশ আপনাদের কাছে, দর্শক আপনাদের কাছে তাদের আমলনামা আছে। দেখেন আপনি আপনার এলাকার যারা সমন্বয়ক আর বা অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা অথবা ছাত্র সমন্বয়ক ছিল অথবা নাগরিক পার্টির নেতা, তাদের খোঁজখবর নিয়ে দেখেন তারা পাঁচই অগাস্টের আগে তাদের পরিবারের পারিবারিক পারিপার্শ্বিকতা, চলাফেরা, অর্থনৈতিক অবস্থা, মানদণ্ড কেমন ছিল, আর পাঁচই অগাস্টের পর আপনার টাকা আমার টাকা, আপনার করের টাকা আমার করের টাকা তারা মেরে দিয়ে রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছে। তাদের বাড়ি, গাড়ি, শান শওকত, চলাফেরা, আসবাবপত্র, মোবাইল, আপনার ফ্ল্যাট, ব্যাংক বিলি সব কিছুই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। সামান্যতম সমন্বয়কদের সাথে চলাফেরা করে এমন লোকও আপনার ফ্ল্যাট কিনছে, জায়গা কিনছে, তাদের ব্যাংকে অনেক টাকা জমা হয়েছে। এই তথ্য কিন্তু দর্শক আমাদের কাছে আছে। সময় সাপেক্ষে আমরা নাম এবং তথ্য সহকারে তুলে ধরবো। এবং কি আমার কাছে এমনও নিউজ আছে, অনেক সমন্বয়করা যারা বর্ডার বেল্টের পাশে এ তাদের এলাকা, ওই জায়গায় বর্ডার বেল্টে মাদকের ব্যবসা করছে, মাটির ব্যবসা করছে। তারা কিন্তু চাঁদাবাজি থেকে ধরে বিএনপির নাম দেওয়া হয়, কিন্তু বিএনপির চাইতে আমি মনে করি তারাই বেশি করছে। এখন এই বিষয়টা আপনারাও আমার সাথে মিলিয়ে নেবেন, আশা করি দ্বিমত করবেন না, আপনারা আমার সাথে একমত হবেন। তো দর্শক, আমরা যে এই দেশকে একটি অস্থিতিশীল পরিস্থিতিতে যে এই এই ছাত্র সমন্বয়ক বলেন বা এখন বর্তমানে এই ইউনূস গং বা উপদেষ্টারা বা এই অন্তর আপৎকালীন সরকার, তারা আমাদের দেশকে ধ্বংস করে দিচ্ছে। সকলে সোচ্চার হন, তাদের বিরুদ্ধে আওয়াজ তুলুন। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।